আরে ওপরে, বেদির ওপরে রাখো।
নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব দু হাজার চব্বিশ Saraswati Puja. হ্যাঁ, আগের দুটো ভিডিওতে তোমাদের কিছুটা করে হলেও শেয়ার করেছি, আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজোর দিনকে কি কি করলাম না করলাম সবটুকু। জানি ভিডিওটা পোস্ট করেছি অনেকটা লেটে, তো চলো আর বেশি বক বক করছি না, শুরু করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজ হচ্ছে দেখো পুজোর দিন, আর সকালবেলা রেডি হয়ে আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় বাজে পৌনে আটটা সকাল। যেহেতু আমাদের প্রচুর হাতে কাজ পড়ে আছে যেগুলো হয়নি, সেগুলো আজ কমপ্লিট করতে হবে এখনও আর কি পুজোর দিন পর্যন্ত। তো সকাল সকাল সবার আগে গেছি পোটোর বাড়ি। তো ওখানে যেখানে মূর্তি তৈরি হচ্ছে, আগের দিন রাত্রি প্রতিবারেই আর কি আগের দিন রাত্রে ঠাকুর নিয়ে চলে আসা হয়। এবারেই কিন্তু প্রথমবার এমন হচ্ছে যে পুজোর দিন সকালবেলায় একদম মূর্তি নিয়ে আসা হচ্ছে আর কি, মা সরস্বতীর মূর্তি নিয়ে আসা হচ্ছে। আর এখানে দেখো রীতিমতো সব মূর্তি কিন্তু যে যার প্যান্ডেলে চলে গেছে নিয়ে। তো আমাদেরটা আছে, আরও কিছু আছে মূর্তি। তো সকালবেলা একটা ভ্যান করে নিচ্ছি, যেহেতু আমাদের লোকজনের খুবই শর্টেজ। পুজো মণ্ডপের ওখানে কিন্তু অনেক দাদাভাইরা আছে, কিন্তু এখান থেকে তো যেহেতু একদমই কাছে, আর এখানকার দাদাভাইরা খুবই জানাশোনা। সরস্বতী মায়ের মূর্তি ভ্যানে বসিয়ে দিয়ে সুন্দর করে যত্ন সহকারে সব ব্যবস্থা করে দেয়। আর আমরাও কিন্তু মা সরস্বতীকে নিয়ে প্যান্ডেলে চলে আসি।
আরে ওপরে, বেদির ওপরে রাখো।
অন্য সময় তো খুব আনন্দ করে আনতে যাওয়া হয়, যেহেতু হাতে কম সময়, তাই এভাবেই নিয়ে চলে আসা হলো। সকালবেলা সবার আগে কাজ ছিল আমার এটাই। তো দেখো নিয়ে চলে আসতে এখানে দাদাভাইরা সব নামিয়ে মাকে মূর্তিটা আর কি সরস্বতী মায়ের মূর্তি একদম পৌঁছে দিল মণ্ডপে, আর স্টেজের ওপর বসিয়েও দিল।
আলপনা সামনেটা দেওয়া হয়নি তো কাকিমা?
যেহেতু স্টেজে এখনও না ওগুলো সব দেয়া হয়নি, কিছুই করা হয়নি, জাস্ট ওই জন্য এক সাইডে বসিয়ে রাখা হলো। আর এই যে কাকিমা চলে এসছে, সব পুজোর জোগাড়ও আরম্ভ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত মূর্তি আমাদের চৌকির ওপর বসানো হয়নি। তো এবার আলপনা কাকিমা আলপনা দিয়ে দিচ্ছে ঝটপট করে। তো আলপনা দেওয়ার পরেই কিন্তু মা সরস্বতীকে তার আসনে বসিয়ে দেওয়া হবে। আর এই যে বসিয়েও দেওয়া হয়েছে, আর পুজোর সব কিছু জোগাড় ঠাকুরমশাইও এসে গেছে। তো একে একে তাড়াহুড়ো করে জোগাড়ও আরম্ভ হয়ে গেছে। ঠাকুরমশাই আমায় বলে বলে দিচ্ছিলেন যেরকম আমার নিজের হাতে যে আমি মালাটা মার জন্য বানিয়েছি, সেই মালাটা আমার নিজের হাতে পরাবার জন্য ঠাকুরমশাই বললেন যে তুই বানিয়েছিস, তুই পরিয়ে দে। তো আমি পরিয়ে দিলাম। শুধু মালাই নয়, এক এক করে অনেকগুলো মালা পরালাম, চাঁদ মালাটা হাতে দিয়ে দিলাম। আর এই চাঁদ মালাটা দেখতে পাচ্ছ, এত সুন্দর চাঁদমালা, একটা গোল্ডেনের ওপর পুরো একদম ভরাট কাজ করা। এটা কিন্তু আমরা চুজ করে নিজেরা পছন্দ করে নিয়ে এসেছিলাম। তারপর মায়ের হাতে শাঁখা পলা, সেটাও কিন্তু ঠাকুরমশাই আমাকে দিয়েই পরালেন, হাতে দিয়ে দিলাম। তারপরেই আর কি শুরু হয়ে গেল পুজো। আর পুজোয় এই যতক্ষণ না পুজোটা ঠিক আরম্ভ হচ্ছে ততক্ষণ মনের মধ্যে একটা টেনশন একটা কাজ করে যে সব ঠিকঠাক ঠিক টাইমে হবে তো, এরকম একটা কাজ করে। তো যখনই এই যে পুজোয় বসে পড়লো ঠাকুরমশাই, সব কিছু ব্যবস্থা সব কিছু ঠিক আছে, আস্তে আস্তে সবাই পুজো মণ্ডপে আসতে শুরু করেছে, তখন গিয়ে অনেকটা অনেকটা মানে আর কি অনেকটা রিলিফ পাই, অনেকটা স্বস্তি বোধ হয় যে না ফাইনালি আমাদের পুজোটা সব আর কি ঠিকঠাক শুরু হয়ে গেছে। তো শুরু যখন হয়েছে শেষও হবে। তো এটা একটা এ থাকে যে যতক্ষণ না আরম্ভ হচ্ছে, যে কোনো কাজই বলো না কেন, যখন আমরা করতে থাকি তো সেটার মধ্যে একদম এফর্ট লাগিয়ে দিই যে না হবে, তো সেই রকম। আর ফাইনালি দেখো ফেসের মধ্যে একটা আনন্দ রে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব ভালো লাগছিল। পুজোয় বসলো, আর পুজো হতেই ছোট ছোট সবার আগে আরতি হলো, আরতির পরেই আগে হলো হাতে কড়ি। আর এই দেখো সবাই কিন্তু আসতে শুরু করে দিচ্ছে। আর যেহেতু Basantpanchmi সবাই প্রেফার করে হলুদটা পরা, আর সবাই কিন্তু হলুদ পরেছে। আর সাথে সাথে আরতিও আরম্ভ হয়ে গেছে। আর আরতির শেষেই কিন্তু অঞ্জলি হবে, কিন্তু তার আগে হবে হাতে কড়ি।
ইংরাজিতে কি হবে? চলো তো আমি দাদা বাংলা তো আলে কেন
আর এই দেখো কত সবাই এসেছে, শুধু এই নয়, এরপর দেখবে পুরো মণ্ডপটা, পুরো প্যান্ডেলটাই ভরে গেছে। তো চলো এইভাবে কাটালো, দেখতে থাকো।
বলো আ বলো হর্ষই, বলো দীর্ঘই, বেশ বলো আবার দাঁড়াও, এ বলো বি, বলো আ, বলো হর্ষই,
ছোট্ট ছোট্ট সরস্বতী সব, এই সরস্বতী কাজল ফাজল ঘেঁটে ফেলেছে গো।
হর্ষই, দীর্ঘ,
এই তোর ভয় লাগছে? ও মুখে তোর ভয় লাগছে?
এ। সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম শ্যামে ভগবতী বল্লভা দেবী সর্বসূত্রা সরস্বতী নম। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম। ওই শ্রী শ্রী সরস্বতী দেব পুষ্পাঞ্জলি নম নম। জয় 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 দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নম। সরস্বত্যৈ নম নম সরস্বত্যৈ নম নম সরস্বত্যৈ নম।
খিচুড়ি খাবার লাইন পড়ে গেছে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নম সামে ভবতু বিয়াজ্ঞান।
এদিকে অঞ্জলি চলছিল, আর এদিকে কিন্তু একবার নয় বহুবার অঞ্জলি হয়েছে এরকম। আর এদিকে দেখো খিচুড়ি ভোগেরও যে ব্যবস্থা করা হয়েছিল সে খিচুড়ি ভোগও রেডি হয়ে গেছে। তো বিচখানে একদম টাইম পাইনি যে এদিকে এসে দেখবো বা তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, তো সেটা একদমই টাইম পাওয়া যায়নি।
তখন আমাদের আসার টাইম ছিল না, যখন তোমরা নাড়ানাড়ি করছিলে।
হ্যাঁ, এখন সব এইখানে হাঁটছে।
এ এখন কাউকে বোঝাতে হবে না, সব ঠিক চলে এসছে, খাওয়া হয়ে যাবে। কি গ্যাসের গন্ধ বেরোচ্ছে প্রচুর। এই যে আমাদের হালাইকর, মেন হালাইকর, আর এই হেল্পার সকাল থেকে এসে দুজনে একদম কি বলবো অতি পরিশ্রম করে বানিয়ে দিয়েছে।
আমার জন্য আরে এসব জিনিসই রয়ে যাবে, কি থাকবে সেবা করাই কি মামা বলো?
না না করে তো সবাই করে, আর যখন বলে রেখেছি কেউ আসে না, না খারাপ লাগছে ওটা, আর কিছু না। জুতোটা খোলো।
আমিও ঢুকতে পারবো না, আমার অসুবিধা হবে। ওদিকে খিচুড়ি পরেই।
এই সবার লাস্টেই বোধহয় খাচ্ছি আমি, সত্যি সবাইকে খাইয়ে খাচ্ছি, কেউ বলবে না কেউ বাকি নেই তো, এবার সবার খাওয়া হয়ে গেছে। আপনার খাওয়া গেছে বলেনি? আমি ডাকছি তো ওই জন্য আমি খেতে বসছি। আর এই আমাদের হালাই কর, এই কিছু কাকলি খিচুড়ি খাও, খাও না একটু খিচুড়ি, আমাদের খিচুড়িটা ভালো হয়েছে গো, একটুখানি প্রসাদ নাও না বাবা।
আমি সবে খেয়ে দিয়ে এসেছি, আর পেটে জায়গা নেই, একটুকু জায়গা নেই পেটে। আমি
তোমরা শাস্তিনগর থেকে এলে একটা ফটো তুলবো না হয়? এসে আবার রসগোল্লাও খাইয়ে দিয়ে গেছে এখানে এসে।
অবন ঘুরিয়ে আসবে,
এই যে রসগোল্লার ডাব্বা নিয়ে আর কি, গুড়ের রসগোল্লা বাঙালি দোকান, এখানে নিজেরাও খেয়েছে আমাকেও খাইয়েছে।
ঘুরে যাও।
একটু চিপস দে না আমায়, দে না
কই কোথায় চিপসটা দেবে না?
একটু মিষ্টি খা তাহলে। আমি একদিকে ক্লিপ লাগিয়েছি, একদিকে ক্লিপ না লাগিয়ে চলে গেছি, আর টাইমই নেই।
খাবে মিষ্টি খাবে।
সন্ধেবেলাটা যেহেতু কোনো প্রোগ্রাম ছিল না, তাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। হঠাৎ দেখি কাকিমা আর কি কীর্তন চল চালিয়েছিল, ভজন কীর্তন চলছিল। তো হঠাৎ কাকিমার মহলটাই আলাদা করে দিল। এত সুন্দর একটা নৃত্য করে আর কি এত ভালো লাগছিল ওই মুহূর্তটা, খুব সুন্দর কাটালাম আর কি আমরা সবাই মিলে।
যদি ছেলে ভালো হয়
এইমাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে এখনো শাড়িটা ছাড়িনি। গলার অবস্থা তো বুঝতেই পারছো শুনে যে কি অবস্থা হয়েছে, গলাটা একদম কি খারাপ। আর এই যে ভাই সারা দিনটা আমার সঙ্গে ছিল না, আর আমি বেরিয়েছি বাড়ি থেকে আটটাও বাজেনি বলো তো, সেই সময় রেডি হয়ে ঝাঁক করে বেরিয়ে গেছি। খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ আমাদের তোমরা যেরকমটা দেখলে ঠাকুর আনা ছিল না, অনেক কিছু কাজ বাকি ছিল, আর লোকের কমিও ছিল। আর তোমাদের সঙ্গে আমার তোমাদের দাদাভাইও ছিল না। আর সন্ধেবেলা এসে সন্ধে টন্ধে দিয়ে যখন প্যান্ডেলে যায়, আর এখন বাজে দশটা প্রায়, দশটাই তো দেখছি, না না পৌনে এগারোটা, পৌনে এগারোটা বাজেই এখন এসে তোমাদের দাদাভাই চা নিয়ে বসেছে। ওকে চা করে দিলাম, চা খাচ্ছে। আর আমি ভোগ ওখানে একটু অল্প খেয়েছিলাম, আরও কিছুটা ভোগ নিয়ে এসেছি বাড়িতে, এই ভোগই খাবো আজকে। হ্যাঁ, দু জায়গা থেকে গোটা সেদ্ধ এসছে, আমাদের গোটা সেদ্ধ যেহেতু নেই, কিন্তু এই সময় আর কি যাদের আছে গোটা সেদ্ধ, অনেক চেনা জানারা আছে, তো তারা কিন্তু দেয় গোটা সেদ্ধ। তাও দু এক জায়গায় নিমন্ত্রণও ছিল যেখানে যাওয়া হয়নি, গোটা সেদ্ধ দু জায়গা থেকেই নিয়েছি আর কি পেয়েছি, তো সেইগুলো খাওয়া হবে। কিন্তু কোনটা রেখে কোনটা খাবো, সারাদিন খিচুড়ি খাইনি, তোমাদের দাদাভাই খিচুড়ি নিয়ে এসেছি খাবো। আর আজ সারাদিনটা খুব খুব ব্যস্ততার মধ্যে কাটলো আর কি, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো চলো এবার চেঞ্জ করি, তারপর খাওয়া দাওয়া করবো, রেস্ট, আবার কালকে সকালে ছুটোছুটি করতে হবে। তো চোখ মুখের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছি যে কতটা টায়ার্ড হয়ে আছি একদম, আর ভালো লাগছে না। যেন মনে হচ্ছে পুজোটা হবার আগে থাকতে এনার্জিটা ছিল, একটা টেনশনও ছিল যে কি করে কি হবে না হবে, কারণ হাতে কম সময় ছিল প্রচুর। তো সবই মোটামুটি ভালোভাবে হয়েছে, সুস্থভাবে হয়েছে। আর আজকে ভ্যালেন্টাইন ডে, তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে যাও তো দূরের কথা, কি কোথাও কিছু এলেও তো সাড়ে দশ সাড়ে আটটার পর সন্ধেবেলা। তো চলো আজকের দিনটা খুব এনজয় করলাম। লেট শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ হাতে সময় থাকলে ভিডিওটা এডিট করবো, তারপর তো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার যে কোনো ভিডিও একটু লেট পোস্ট করি, লেট দেখো তোমরা, লেট পাও। তো যাই হোক, পাশে থেকো, সঙ্গে থেকো, এভাবেই সাপোর্ট করো। তাই মতো টাটা, বাই। কালকে পুজো হবে হবে হবে, মা খানিকক্ষণের মধ্যে চলেও যাবে আবার। হ্যাঁ,
নেক্সট ডে সকালবেলায় একদম যাই, সকাল বলবো না ঠিক, বেজে গেছে প্রায় দশটা। তো মণ্ডপে যাই, গিয়ে দেখি চলো ঠিকঠাক আছে। একটা টেনশন ছিল যে এত কুকুরগুলো এখানে বদমাইশি করছে যে জানি না কোনো কিছু ছিঁড়ে ছাড়ে দেবে কি না। তো কোনো কিছু এলোমেলো করেনি, সব কিছুই ঠিক ছিল। আর এদিকে দধিকর্মার যে মায়ের বিদায়বেলার টাইমের যে পুজো, তারও আমরা জোগাড়জাত করছিলাম, সব ফল টল কেটে কাকিমারা সব রেডি করছিল। এদিকে আর কিছুক্ষণের মধ্যেই মা চলে যাবে, মাকে আনার জন্য কত কী প্রস্তুতি থাকে, তো একটু মন খারাপ লাগছিল। আর এদিকে এই যে হলুদ জলে মায়ের চরণ, মার মুখ দেখার এ আছে, তো সেটাও আমি দেখার চেষ্টা করছিলাম, হালকা হলেও দেখতে পেয়েছি, জানি না তোমরা কতটুকু দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো চিড়ে মুরগি ভোগও মাখা হয়ে গেছে। আর এই প্রসাদটা খেতে দারুণ লাগে। তো সবাই মিলে খুব সুন্দরভাবে হাতটা ধুয়ে একদম পরিষ্কার করে এসব জোগাড়জাত করছিল। তো খাওয়া দাওয়া হলো, প্রসাদ সবাইকে বিতরণ করা হলো, খাওয়া দাওয়া হলো। তারপরেও আর খানিকক্ষণের মধ্যেই কিন্তু মা যে যা চলে যাবে তার প্রস্তুতি করার জন্য আমরা বেলাবেলি খুব রেডি করে নিয়েছিলাম মাকে বরণ করার জন্য। তো মাকে নিচে নামিয়ে বরণ টরণ করে মাকে বিদায় দেওয়া হলো।
বাবা Basantpanchmi থেকে শুরু হয়ে গেল তোদের।
Happy Holi,
Happy Holi,
happy Holi, happy Holi,
happy Holi. বাবা আমাকে দেখা করেছে, দেখো হ্যাপি হোলি বলে
আবার কি
খাইয়ে দি।
আবার কি ভুলে গেছি দুবার করে।
সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি।
আসছে বছর, আসছে বছর হতেই হবে। ঘুরিয়ে নে না, ঘুরিয়ে নে, ঘোরা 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 না, ঘোরা ঘোরা। কি আমি বাড়িতে এসে দেখছি গলার অবস্থা তো একদমই খারাপ। আমি এই বাড়িতে এসে নিজেকে দেখছি, নিজের মুখটা, ওখানে তো বুঝতে পারিনি ক্যামেরার এতে, তো এই বাড়িতে এসে এইমাত্র দেখছি যে যেন রীতিমতো এত সিঁদুরে ভরিয়ে দিয়েছে, যেন হচ্ছে দুর্গাপুজোর যে সিঁদুর খেলা খেলে না, সেরকম দুর্গাপুজোর সিঁদুর খেলার মতো আর কি, যেন মনে হচ্ছে আমি সিঁদুর খেলে এসেছি বাইরে থেকে। আর ঝটপট করে এসে বাড়িতে দু তিন দিন হয়ে গেল আমি নিজে সন্ধে দিইনি বাড়িতে, কারণ আমি সন্ধেবেলাটা থাকছিলাম ওখানে পুজো মণ্ডপে, তাই তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে আর সন্ধে দিচ্ছিলেন। তো আজ ফাইনালি দুদিন তিন দিন পর বাড়িতে সন্ধে দিলাম, যেহেতু বৃহস্পতিবার সকালেও পুজো করে গেছি, তো সন্ধেটা দিলাম। দিয়ে টিয়ে এত জোরে খিদে পেয়ে গেছিলো যে সকালবেলা খাবার ইচ্ছা ছিল, যেহেতু গান্ধীনগর খেয়েছিলাম ভোগ আর কি প্রসাদ খেয়েছিলাম চিড়ে মুরগির, এইসব টুকটাক জিনিস খাওয়া হয়েছে, কিন্তু তো এখন আর কি বাড়িতে এসে যেন খিদেটা আরও চার গুণ হয়ে গেছে, যে কখন খাবো এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এই গোটা সেদ্ধটা বাড়িতে আসার পরই না মনে হচ্ছিলো, আমি যেহেতু গান্ধীনগরে ছিলাম আমার ইচ্ছা ছিল ছোলে ভটুরে খাওয়ার, তখন হয়ে ওঠেনি খাওয়া। আর বাড়িতে এসে খিদেটা আর রুখতে পারিনি, এত জোরে খিদে পেয়ে গেছে। তো শেষমেশ সন্ধে টন্ধে দিয়েই তারপরেই বসেছি গোটা সেদ্ধ নিয়ে। আর এবারে তিন চার জায়গা থেকে গোটা সেদ্ধ এসেছে। গোটা সেদ্ধ যেহেতু আমাদের নেই, তো গোটা সেদ্ধ নেই, কিন্তু করি পরে করি আর কি, শখে পরে করা হয়। আর এবারে কিন্তু গোটা সেদ্ধ দু তিন জায়গা থেকে গোটা সেদ্ধ এসেছিলো। আর গোটা সেদ্ধগুলো আর কি আর কি লোভ সামলাতে পারলাম না, আমি না আগে গোটা সেদ্ধ দিয়ে একটু অল্প করে মুড়ি খাই, তারপর ওইসব আরও ভালো করে পরিষ্কার হবো, নিজে ফ্রেশ হবো আর কি। এমনি ফ্রেশ হয়ে গেলেও আর কি ড্রেস ফ্রেস চেঞ্জ হয়ে, কিন্তু মুখের এইগুলো তুলতে আমাদের একটু টাইম লাগবে। কীভাবে বিসর্জন হবে এবার সত্যি পুজোর আগের কদিন মনে হয় পুজোর যখন তৈয়ারি করছি তখন কি ভালো লাগে, সব জিনিসটা মনে হয় যে না আর কি বেশ পারফেক্ট করে করব। কখন থেকে ভাবছিলাম যে কখন ফ্রেশ হবো, একটু কখন ফ্রেশ হওয়া যায়। এই যে এই ক্লিন যদি না ভালো করে করা যায় খুব এ লাগে যে একদম পরিষ্কার হয়ে যাবে স্কিনটা একটা।
একদম ভরে যাচ্ছে সিঁদুরটা একদম। পুজোর কদিন বেশ কাটলো, খুব ভালোই কাটলো। আর পুজো সত্যি আগে একটা এনার্জি লাগে, মা জলে পড়ে গেলে আর ভালো লাগে না। তো চলো ঝটপট করে আমি পরিষ্কার হয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, আর ভালো লাগছে না, আবার টায়ার্ড লাগছে। আমি তো খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের দেখি আসেনি এখনও, আবারও বেরিয়েছে অফিস থেকে আসার পর, তো আসুক কি খাবে দেখি। এবার একটু ফ্রেশ হবো, এবার আমি শুয়েবো। তো চলো ব্লগটা জানো তোমরা সবাই জানো আমি একটু যে কোনো জিনিস একটু লেটই শেয়ার করি, তো আজকের ব্লগটাও লেটেই শেয়ার করলাম, কারণ কদিন খুবই ধকল গেছে, খুবই আর কি টায়ার্ড, আর কি মাথার মধ্যে প্রেশার, হিসাব এবার হিসাবে বসতে হবে, তো সেসব ওভারঅল সব কিছু মিলেমিশে বেশ ভালোই কাটলো। তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর কি আমি কখন কি করি না করি, কিভাবে অকেশানগুলো আর কি ফেস্টিভগুলো এনজয় করি, কিভাবে কি কাটাই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি। কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তো দেখতে থাকো। তো চলো এইভাবেই সাপোর্ট করো, আর আজকের মতো টাটা, বাই।
আমি তো এসেই গোটা সেদ্ধ মুড়ি খেয়েছি একদম। তিন তিন আর গোটা সেদ্ধগুলো প্রত্যেকটা গোটা সেদ্ধ টেস্টি ছিল।
তিন তিনজনরা দিয়েছে, আমাদের না থাকলেও প্রতিবার আসা হয়।